গুড মর্নিং সবাইকে। এই যে দেখো পরোটা বানিয়েছি, একটা পরোটা একটু পুড়ে গেছে, তো আর পরোটাগুলো খুব সুন্দর হয়েছে। মেয়েকে স্কুলে দিয়ে দিয়েছি পরোটা, আর কয়েকটা পরোটা থেকে গেছে, মেয়ের বাবা খাবে। তো আর দেখো আজকে কি রান্না করেছি আমি, এই যে শুশনি কলমি শাকের ভাজা, মাছের ঝোল, কাতলা মাছের, আর এটা হচ্ছে পেঁপে পোস্ত, আর সঙ্গে একটু এই যে ব্রেড করেছি। আজকে সকালের মেনু আমার মন মানে সকালে খেয়েছি। আর এই যে দেখো এটা হচ্ছে সজনে পাতার বাটা, এইগুলো আজকের মেনু ছিল। আমি সেই 4:30টার সময় উঠে এতগুলো রান্না করেছি 7টার মধ্যে। এই যে দেখো 5টার সময় একটু আলো মানে আকাশটা দেখা যাচ্ছে। এই যে ঘড়িতে দেখো আমি যা 6:30টায় উঠেছি, 4:30টার সময় উঠেছি ঘুম থেকে, দিয়ে মেয়ে পরীক্ষা দিতে যাবে বলে রান্না করেছি। আজকে এক্সামটা অবশ্য শেষ হয়ে গেল। এই যে রুম থেকে বেরোচ্ছি, দেখো পুরো অন্ধকার, তোমরা দেখতে থাকো। আমি গিয়ে আলোটা জ্বালাই, রান্নাঘরে আলোটা জ্বালাই, কিছু দেখতে পাচ্ছি না তো তাই জন্য আলো জ্বালাতে যাচ্ছি। এই যে আলোটা জ্বালিয়েছি। এবার দেখো রান্নাঘরের 12টা বেজে 13টা হয়ে আছে, কিন্তু কি করব আর বাড়ির মেয়ের এক্সামের জন্য আমি কিছু।